গুড মর্নিং, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে রবিবার, আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর। ভোরবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, আর এখন
বাবা প্রচুর বৃষ্টি হয়েছে। কোথায় প্রচুর বৃষ্টি হলো?
বৃষ্টি তো হয়েছে, হ্যাঁ ঝিমঝিমে বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, আর আকাশে রোদ নেই, তো ঠান্ডাই ভাব আছে, বেশ ভালো লাগছে।
ঝিমঝিমে বৃষ্টি বল।
এই কদিন যা গরম গেল। আর আমরা উঠে পড়েছি, উঠে চা খাওয়া হয়ে গেছে, এই যে সব বসে আছে, মা নন্দিতা বসে আছে, চা খাওয়া হয়ে গেছে। এবার হবে আমাদের মুড়ি খাওয়ার তোড়জোড়।
আমাকে কেমন একটা কুমড়োর মতো দেখতে লাগছে এখন।
আর বাবা তো এখানে নেই, বাবা গেছে হচ্ছে delhi, মাসির বাড়ি গেছে, ওখানে আছে।
মেলামেশা নাকি নোলাটাই রয়ে গেছে, খেয়ে ফেলছি।
আর এখন আমাদের ঠিক হচ্ছে আজকে দুপুরে কি রান্না বান্না হবে। চিকেন তো হবেই, কারণ চিকেন আমি কালকে এনেছি বাজার থেকে, ওটাই হবে, ওই নিয়েই কথাবার্তা চলছে।
ফুল এখন এখানে জলে ধোয়া হয়েছে ফুলদানির ফুলগুলো, আর এই এখন ফুলদানি মুছছে, কাজের হয়ে গেছে প্রচুর। আর কি কাজ করলে গো?
হুম, বাসন মাজছিলাম,
ও
হ্যাঁ বাসন মাজলো, খালি
আর কি
মা এই
বলছে
অবস্থা, ওই ওখানে যা বাসন আছে সব আমি মেজেছি।
ফোনে কথা বলছিল বাবার সাথে, আর এখানে রান্নার তোড়জোড় চলছে, মুড়ি খাওয়ার টিফিনের এ হচ্ছে।
ওই কটা বাসন দেখা তো বলছে এখানে বাসনগুলো মেজে।
মা এখন করছে মুড়ি খাওয়ার চাট। ও চাটে দেখি কি কি আছে। আলু সেদ্ধ, শসা কোচানো, ছোলা, পেঁয়াজ, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা আর চাট মশলা।
কাঁচা লঙ্কা।
মায়ের স্পেশাল মশলা শেষ, ওই জন্য চাট মশলা দিচ্ছে আর বিট নুন দিয়ে দিয়েছে। এইদিকে মাংসের জন্য পেঁয়াজ কুচোচ্ছে, আলু কাটা হয়ে গেছে। মুড়ি খেয়ে নাও। কারেন্ট নেই এখানে, কারেন্ট নেই, পুরো অন্ধকার আর মেঘলা weather, পুরো অন্ধকার হয়ে আছে।
ওয়েদারটা তো হেভি আছে, এরকমই চলবে।
ওয়েদারটা কিন্তু দারুণ, পুরো একদম হালকা হালকা ঠান্ডা, সবুজ হয়ে আছে বাইরেটা, দারুণ লাগছে। এদিকটা হচ্ছে পুরো আমাদের আগেকার দিনে, মানে আগে সব রান্নাঘর ছিল, এখন আর এখানে কেউ রান্না বান্না করে না, সব ভাঙা হয়ে গেছে। এই যে সব পরপর ছিল, ওই দিকেও আছে, ওই দিকটায়। এখন এইদিকে কেউ যায় না। এই যে চারিদিকে হচ্ছে বাঁশ বাগান, পুকুর, সব আমাদের, এটা আমাদের পুকুর, বাঁশ বাগানটা ওইদিকেও আছে।
তো গরমে লাগাবে না বলে, তখন লাগালো না ভালো গা করলো না।
দারুণ দারুণ।
একবার মিস্ত্রি বলে শিয়ালে বিকাল বেলায়।
এই যে আমাদের মুড়ির চাট রেডি, সব মাও এখানে বসে পড়েছে, আর এই যে স্যার,
হ্যাঁ মুড়ি খাচ্ছি,
আজকে আমাদের এখানে বসেই খাওয়া হচ্ছে। বেশ দারুণ weather আছে, পুকুর পাড়ে বসে আছি, হেভি লাগছে। লাগছে বলো চাটটা?
দারুণ হেবি লাগছে।
আগেকার দিনে এরম খেতাম, সেটা ফিল করছে। একটা পিঁড়ের ওপর বসে ওই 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 পুরাতন রান্নাঘরে ছোটোবেলায় ওই যে ওই ঘরে একদম
ওই দিকটা এখন পুরো পরিত্যক্ত এলাকায় পরিণত হয়ে যাচ্ছে।
পুরো পরিত্যক্ত হয়ে গেছে, কেউ যায় না। আমি দেখিনি।
কাঁঠাল গাছ, পুকুর পাড়, সবুজে সবুজ,
গাছে আবার কাঁঠাল হয়েছে।
নালো।
এই তরমুজ খেতে খেতে আমাকে অর্ডার করছে।
তরমুজ নয়,
ও আচ্ছা, এইগুলো তোলা বাকি আছে, আমি কেটে দিয়েছি, ও আমাকে দেয় না। আমি সব ফল কেটে সবাইকে খাওয়াচ্ছি আর ও খাচ্ছে।
তুমি সব খাওয়াচ্ছ, আমি
হ্যাঁ, আর মা এদিকে রান্না করছে।
কি
টান টান করে পুরো রেডি হয়ে গেলাম, হয়ে এবার যাবো খেতে, কারণ ঘড়িতে বেজে গেছে অলরেডি দেড়টা। মা আর নন্দিতা এখন রান্নাঘরে আছে, এখন ওখানেই যাই। ও নন্দিতা ভাত বাড়ছে, এই যে আজকে ওর স্পেশাল কি রান্না হয়েছে আমি দেখাচ্ছি। আমরা খাবো হচ্ছে মাংসর ঝোল, এ খাবে হচ্ছে মাংসর স্ট্রু।
ও তো খাবে না, আমি ওরকম
এটা আমার আর মায়ের জন্য, এটা ওর জন্য।
না, আমিও খাবো সব,
কারণ কারণ কারণটা বলে দাও।
কিছুই কারণ না, এমনি ইচ্ছে হয়েছে গরমে।
ইচ্ছা টিচ্ছা নাই।
কি হয়েছে বলে, পেট খারাপ হয়েছে?
হ্যাঁ,
আজকাল
মা এইখানে বাইরেটা আছে, কি ধোয়াধুয়ি করছে। এবার আমরা খাবো, খুব খিদে পেয়েছে। আর সানডে মানে তো চিকেন ডে, আমার ফেভারিট মাংসের ঝোল। মাংসের ঝোল না, তার সাথে রয়েছে শাকের একটা, এটা কি বলে, শাক
বড়ি দিয়ে, শাক দিয়ে, পেঁয়াজ দিয়ে ঝাল।
ঝাল। যাই হোক, এবার খেয়ে নি, খিদে পাচ্ছে, পরে আবার দেখা হচ্ছে।
বিকালবেলা উঠে আমরা রেডি হয়ে গেছি, আর প্রতিদিনেরই মতো।
এমন ঘুমিয়েছে গলা বসে গেছে।
না গলা বসেনি, গলা বসেছে বলো তোমার?
হ্যাঁ, গলা বসেছে।
সত্যি আজকে দুপুরে প্রচুর ঘুম হয়েছে। আর এই যে রেডি হয়ে গেছি, আজকে কোথায় যাওয়া যায় দেখা যাক, তো যাই।
এত সুন্দর weather ছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, এই জায়গাটা না গিয়ে আর পারলাম না। তাই প্রথমে গিয়েই এই জায়গাটা একটু ঘুরে এলাম, তারপরে গেলাম বন্ধুদের সাথে ডোমজুড়ে। এখানে আমরা জাস্ট লং ড্রাইভেই এসেছিলাম ঘুরতে ঘুরতে, আর হঠাৎ করে দেখলাম এখানে পুজো মেলা সমস্ত কিছুর আয়োজন চলছে। ওখানে একবার দেখলাম, দাঁড়ালাম, ছবি টবি তুললাম। তারপর আমাদের বলতে পারো এটা একটা লং ড্রাইভ ছিল, এছাড়া আর কিছুই না। লং ড্রাইভে যেহেতু সুন্দর weather ছিল, লং ড্রাইভটা কিন্তু দারুণ লাগলো। তারপরে আমরা বড়গাছিয়াতে এলাম, এসে ফুচকা খেলাম সবাই মিলে।
এই আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো tata, bye bye, good night.